আসসালামু আলাইকুম। আমরা এমন কেউ কি আছি যে মানসিক চাপ অনুভব করি না? খুব করি। এবং এই মানসিক চাপ আমাদেরকে যে কোথায় নিয়ে যায় সেটা যারা ভুগি তারা বুঝি। তো আমার কথা হলো যে এই যে মানসিক চাপ সৃষ্টি করা মানুষগুলো, এই মানসিক চাপ সৃষ্টি করা বিষয়গুলো, এগুলোকে ছেড়ে দিই না কেন? জীবনটা তো অনেক বড়, জীবনের অনেক দিক আছে। শুধু এই দিকগুলো যে মানসিক চাপ সৃষ্টি করছে যে মানুষগুলো, মানসিক চাপ সৃষ্টি করছে যে ব্যাপারগুলো, এগুলো দিয়ে তো শুধু জীবন না, জীবন অনেক বড়, জীবন অনেক ব্যাপক। তাই মানসিক চাপ সৃষ্টি করা এই মানুষগুলো আপনাকে যে শুধু অশান্তি সৃষ্টি করবে তা কিন্তু না, আপনাকে লাশ বানিয়ে দিবে। এতটাই ভয়াবহ এই ব্যাপারটা। তাই মানসিক চাপকে কখনোই নিজের ভিতরে প্রশ্রয় দেবেন না, কখনোই প্রশ্রয় দেবেন না। ওটা থেকে সরে আসুন। মনে করবেন ওটা আপনার জন্য নয়, বা মনে করবেন যে ওইটা আপনার মানসিক শান্তি নষ্ট করছে, সুতরাং এই নষ্ট করা যে পোকাটা, যে বীজটা, যে ক্যান্সারটা, সেটাকে আপনি পরিত্যাগ করুন, একদমই পরিত্যাগ করুন। পরিত্যাগ করে কয়েকদিন সরে আসুন, দেখবেন অন্য একটা ভাবনা এসে, অন্য একটা চাওয়া এসে, অন্য একটা দিক এসে আপনাকে পরিপূর্ণ করছে, আবারও আপনাকে ভাবনার ভেতরে নিয়ে যাচ্ছে, যেটা আপনি তখন ফিল করবেন যে ইয়েস, এটা বেটার দ্যান that. তো এই জন্যই বলছি মানসিক চাপকে কখনোই প্রশ্রয় দিবেন না। মানসিক চাপকে কখনোই প্রশ্রয় না দিয়ে আপনি নির্ভাবনায় থাকার মতন ব্যাপারগুলো, বিষয়গুলো, এগুলো নিয়ে থাকার চেষ্টা করবেন। এবং নিজের পরিজনদেরকেও, ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদেরকেও এইভাবেই কিন্তু শিক্ষণীয় করে দিবেন, এই জিনিসগুলো শিক্ষণীয় করে তুলবেন তাদের কাছেও, যে এই যে একবার না পারিলে দেখো শতবার, এটা মনে হয় এই যুগে আর চলে না। একবার না পারিলে শতবার দেখার মতন সেই সময় এবং সেই চারপাশ এখন কিন্তু আর নেই। এখন আপনাকে একবার না পারিলে সেটা কি কি কারণে আপনি পারছেন না, সেটার পয়েন্টগুলো খুঁজে বের করুন এবং বের করে আপনি দেখুন যে সেটা কতটুকু আপনার সাথে যাচ্ছে, কতটুকু আপনার সাথে যাচ্ছে না। যদি যাচ্ছে না ব্যাপারটা অনেক বেশি হয়, তাহলে ওটাকে ছেড়ে দিন। আর যদি যাচ্ছে ব্যাপারটা বেশি থাকে, তাহলে ওটাকে নিয়ে আপনি ভাবনার মধ্যে, চিন্তার মধ্যে থাকতে পারেন। কিন্তু তারপরেও আমি বলবো, সার্বিক অর্থে বলবো যে মানসিক চাপ এর চেয়ে মারাত্মক আর কিছু হয় না। এটা ভয়াবহ, অনেক, আমি বলবো যে ক্যান্সারের চাইতেও ভয়াবহ।
এই যে মানসিক চাপ, এটা আপনাকে উদ্ভ্রান্ত করে দেবে, আপনাকে জীবন জীবন থেকে দূরে সরিয়ে নেবে, আপনাকে ভাবতে দেবে না যে আপনি কে, কি, কি করেন, কি চান বা কি পেয়েছেন, কিচ্ছু আপনাকে ভাবতে দেবে না। আপনাকে জীবন থেকে সরিয়ে নিয়ে একা করে দেবে, একদমই একা করে দেবে। তাই যা কিছু যখনই কিছু হয় ওইটা শেয়ার করবেন আপনার পাশের মানুষটির সাথে, আপনার বন্ধুর সাথে, বা যিনি আপনার কাছে মনে হয় যে আপনার সবচাইতে ভরসাস্থল, তার সাথে শেয়ার করবেন। এবং আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের এখানে অনেকেই মনে করেন যে মানসিক ডাক্তার বা তাদের কাছে যাওয়াটা, আমি কি মানসিক রোগী বা পাগল, এটা কিন্তু না। মানসিক ডাক্তারের কাছে আপনি যেতে পারেন, গিয়ে আপনি আপনার যে সমস্যাটা সেটা তার সাথে কাউন্সেলিং করতে পারেন। আপনি করতে পারার পরে আপনি তার কাছ থেকে যে ইয়েটা পাবেন, যে দিক নির্দেশনাগুলো পাবেন, সেটার থেকে আপনার অনেক সুবিধা হবে নিজের এই চাপ কমানো। মানসিক ডাক্তারের কাছে যাওয়া মানে পাগল হয়ে যাওয়া নয়, এটা একটা ভ্রান্ত ধারণা। মানসিক ডাক্তারের কাছে আপনি যেভাবে আপনার পাশের বন্ধুর সাথে আপনি সব কিছু শেয়ার করেন, ঠিক তেমনি আপনার সার্বিক সব কিছু নিয়ে আপনি একজন মানসিক ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। এতে করে আপনার কোনো রকমের কোনো লজ্জার কিছু নেই এবং কোনো রকম কোনো আপত্তিকর কোনো বিষয় নয় এটা। এটা আপনি করবেন, আমি মনে করি করবেন। আমি করি, আমি কিন্তু আমার আমার যে কোনো সমস্যা, যে কোনো কিছু হলে আমি কিন্তু করি এবং আমি শেয়ার করি। শেয়ার করার পরে তারপরে তাদের কাউন্সিলিংয়ের মতন করে চলতে গিয়ে আমি দেখি যে হ্যাঁ, আমি অনেক বেটার আছি, অনেক ভালো আছি। ভালো থাকবেন।